বন্ধুরা, আপনারা কি দেখেছেন পুলিশকে সরকারি গাড়ি থেকে তেল চুরি করতে অথবা সুন্দরী রমণীকে সুপার শপ থেকে মদ চুরি করতে? দেখেছেন কি কখনো এমন কোনো বয়ফ্রেন্ড যে তার গার্লফ্রেন্ডকে নিয়ে মানুষের বাসার পার্সেল চুরি করে? যদি এসব ভিডিও না দেখে থাকেন তাহলে আমি নিশ্চিন্তে বলতে পারি আজকের ভিডিওটি আপনার জন্য খুবই মজাদার হবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আমাদের ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে রাখুন। নাম্বার ওয়ান, একটি রেস্টুরেন্টে গিয়ে একজন একটি ড্রিঙ্কস অর্ডার করলো এবং কিছুক্ষণ পর সে অনুভব করলেন তার মুখের ভেতরে কি যেন নড়ছে। পরে সে লক্ষ্য করলে দেখতে পায় তার গ্লাসে ছোট ছোট তেলাপোকা নড়াচড়া করছে। পরে সে রাগান্বিত হয়ে সরাসরি কিচেন রুমে ঢুকে যায় আর সেখানে মালিক শ্রেয়ার সাথে তার ঝগড়া শুরু হয়ে যায়। মালিক শ্রেয়া নিজের দোষ ঢাকতে লোকটির উপর আরোপ লাগানো শুরু করলো যে লোকটি তাকে অভদ্রভাবে টাচ করেছে। কিন্তু লোকটি বুদ্ধিমান ছিল আর সবকিছু ভিডিওতে ক্যাপচার করে নিয়েছিল। পরবর্তীতে এই ঘটনাটির কথা ভ্রাম্যমাণ আদালত জানার পর ওই রেস্টুরেন্টের রেড করে এবং অস্বাস্থ্যকর খাদ্য পরিবেশনের কারণে রেস্টুরেন্টকে জরিমানা এবং ব্যান করে দেওয়া হয়।
That's what I'm saying. If you had the cockroaches, you have the right to take that pic and upload it wherever you want.
Huh. Then how can you serve this to a customer?
Number two, দেখুন এই ব্যক্তির কাণ্ড। অয়েল পাম্পে এসেছিল তেল ধরার জন্য, কিন্তু গাড়িতে পাইপ লাগিয়ে এসে দূরে চলে যায়। আর একটু পর যা হয় আপনি দেখে অবাক হবেন। হঠাৎ করেই অয়েল পাম্পে আগুন লেগে যায় আর উপর থেকে লোকটি লাফ দিয়ে নেমে পড়ে। গাড়ির উপরেও আগুন লেগে যায়। তখন লোকটি দৌড় দিয়ে আসে আর গাড়ি চালানোর চেষ্টা করে, কিন্তু ততক্ষণে চারিদিকে ধোঁয়াশে হয়ে যায়। নাম্বার থ্রি, এক বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ড গাড়ি নিয়ে মানুষের ঘরের সামনে থাকা পার্সেলগুলো চুরি করার ফন্দি করছিল। এই মুটকু বয়ফ্রেন্ড গাড়ি থেকে বের হয়ে পার্সেলটি হাতে নিয়ে দৌড় দিল, কিন্তু তখনই মালিক দেখে ফেলল এবং তার পিছু পিছু দৌড়াতে শুরু করলো। বয়ফ্রেন্ড ভয় পেয়ে পার্সেলটি মাটিতে ফেলে দিল, কিন্তু মালিক নাছোড়বান্দা তাদের গাড়ি ধরে ফেলল আর গাড়ি থেকে গার্লফ্রেন্ডের হ্যান্ডব্যাগ ধরে রেখে দিল। পরে সেখান থেকে আইডি সংগ্রহ করে পুলিশের সাহায্যে তাদেরকে ধরে ফেলল। চোরের ঘরে চুরি করতে গেলে এইরকমই হয়। নাম্বার ফোর, দুই হাজার আট সালে Social Media তে এই ভিডিওটি প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিল, যেখানে একজন পুলিশ সরকারি বাইক থেকে তেল বের করে তার নিজের বাইকে তেল ভরছিল। মজার বিষয় হলো এই তেল চুরির কাণ্ডে তার স্ত্রীও তার সাথে সহযোগিতা করছিল। নাম্বার ফাইভ, এই দুইজন লোক গাড়ি থেকে চাকাটি বের করতে চেষ্টা করছে। একজন হাতুড়ি দিয়ে আর অপরজন শর্টকাট পদ্ধতিতে আগুন দিয়ে এই কাজটি করার চেষ্টা করছিল। আর তখনই বিশাল আওয়াজের সাথে চাকাটি ব্লাস্ট করলো এবং ছিটকে পড়ল অনেক দূরে। চাকাটির সামনে যদি কেউ থাকতো তাহলে তাকে আর বাঁচানো সম্ভব হতো না।
নাম্বার সিক্স, এই ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি এসইউভি কার রেলওয়ে ট্র্যাকের উপর আটকে গিয়েছিল আর অপরদিকে থেকে ট্রেন দ্রুত গতিতে গাড়ির দিকে এগিয়ে আসছিল। ঠিক লাস্ট মুহূর্তে একজন কর্মচারী এসে ব্যারিয়ারটাকে সরিয়ে দেয়, যার ফলে গাড়িটি রেলওয়ে ট্র্যাক থেকে বের হতে পারে আর তখনই ট্রেনটি গাড়িটির সামনে দিয়ে ক্রস করে। মাত্র এক সেকেন্ডের ব্যবধানে গাড়িওয়ালার জীবন বেঁচে যায়। নাম্বার সেভেন, একজন সুন্দরী মেয়ে সুপার শপে মদের বোতল চুরি করে ধরা খেয়ে যায়। ধরা পড়ার পর তার রিয়াকশনটি ছিল খুবই হাস্যকর। দোকানদার তার সবগুলো ব্যাগ খুলে খুলে দেখে এবং মেয়েটি সবার সামনে খুবই লজ্জা পায়। নাম্বার এইট, ঘর থেকে সেজেগুজে সবাই কোথাও যাওয়ার জন্য বের হয়েছিল। যখনই সবাই গাড়িতে উঠল তখনই একদল যুবক মোটরসাইকেল নিয়ে এসে তাদেরকে ঘিরে ধরল এবং তাদের কাছে থাকা সকল স্বর্ণমুদ্রা টাকা পয়সা নিয়ে উধাও হয়ে গেল। এদের সাহস আছে বটে। বাড়ির সামনে থেকে এভাবে দিন দুপুরে ডাকাতি করার মতো কলিজা খুব কম মানুষেরই আছে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে।